এটা কোনো সাধারণ ভর্তা নয় কো, এটা হলো পলাশ সাহার মায়ের পছন্দের ঢেঁড়স ভর্তা, যেটা কিনা খেতে খেতে সে ইন্টারভিউ দিয়ে ফেলেছিল। এই অসাধারণ ভর্তাটা বানানোর জন্য এখানে আমি ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে কেটে নেব। আমি ঢেঁড়সগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলোকে চেষ্টা করবেন ছোট ছোট টুকরো করেই কেটে নিতে, তাহলে ভর্তা বানালে খেতে বেশি মজা লাগে। তাই এখানে আমি সবগুলো ঢেঁড়সকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি সবগুলো ঢেঁড়স নিয়ে নিব। সবগুলো ঢেঁড়স কড়াইতে নিয়ে তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিটা দিয়ে আমি এখন ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নিব। তাই এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখুন ঢেঁড়সগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর ঢেঁড়সগুলো কিন্তু নরমও হয়ে গেছে। এখন এই ঢেঁড়সগুলোকে আমি একটা পাত্রে তুলে নিব। দেখুন আমার সবগুলো ঢেঁড়স কিন্তু পাত্রে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই একই পাত্রের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলের মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব আর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব। এই শুকনো মরিচ আর কাঁচামরিচগুলো দিয়েই আমি ঢেঁড়সের ভর্তাটা বানাবো। তাই মরিচগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিব। এই যে দেখুন আমার ভর্তা বানানোর জন্য সবগুলো উপকরণ এখন রেডি। এখানে আমি আরও নিয়েছি পেঁয়াজ কুচি, লবণ আর ধনেপাতা কুচি। এখন আমি লবণ আর মরিচগুলোকে ভালো করে ডলে নিব। মরিচগুলো যখন ডলে নেওয়া হয়ে যাবে তখন আমি পেঁয়াজ দিয়ে মরিচটাকে ভালো করে আবারও মেখে নিব, যাতে পেঁয়াজটা ভালো করে একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা যখন মাখানো হয়ে যাবে তখন আমি ধনেপাতা ঢেঁড়স একসাথে ভালো করে মাখিয়ে নিব। আপনি হাত দিয়ে যত ভালো করে যত্ন সহকারে ভর্তাটা মাখিয়ে নেবেন, ভর্তাটা খেতে কিন্তু তত বেশি মজার হয়। আমার ভর্তাটা মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে ভর্তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখন আমি আবার সব কিছু ভালো করে মাখিয়ে নিব। ব্যাস, তৈরি আমার দারুণ মজাদার ঢেঁড়সের ভর্তা। ও সরি, এটা শুধু আমার না, পলাশ সাহার মায়েরও পছন্দের ঢেঁড়সের ভর্তা।